দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোনো কার্যক্রম আমরা পরিচালিত হোক সেটা চাই না। আমরা ঊর্ধ্বতন সংগঠনের পরামর্শ অনুযায়ী আগামী ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নাইক্ষ্যংছড়ি উপজেলার ৫টি ইউনিয়নে উপজেলা জামায়াত ইসলামীর নেতৃত্বে ৫টি ইউনিয়নের সফর সূচি আমরা ঠিক করেছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে প্রশাসনের সাথে যোগাযোগ। যেসব ইউনিয়নে পুলিশ তদন্ত কেন্দ্র আছে, বিজিবি তদন্ত কেন্দ্র আছে, সে সমস্ত ইউনিয়নে আমরা তদন্ত কেন্দ্রগুলো সম্মানিত অফিসারদের সাথে আমরা মতবিনিময় করছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে ৫টি ইউনিয়নের দোছড়ি ইউনিয়নে আমরা সফর করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আগামী ১৩তম জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির ১২ তারিখে আমরা জাতীয় সংসদ নির্বাচন উপভোগ করতে পারবো। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমাদের মেসেজ, আমাদের সিদ্ধান্ত, আমরা নাইক্ষ্যংছড়ি উপজেলার ৫টি ইউনিয়নের ৪৫টি ওয়ার্ডে আমরা নির্বাচন পরিচালনা কমিটির কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। ৪৫টি ওয়ার্ডে আমাদের সর্বমোট ২৬টি কেন্দ্র। ২৬টি কেন্দ্রের মধ্যে দোছড়ি ইউনিয়নের ৬টি কেন্দ্র। আমরা আজকে বিজিবি তদন্ত কেন্দ্রের সম্মানিত অফিসারের সাথে আমরা কথা বলেছি, ওনাকে পরামর্শ দিয়েছি আমরা ৬টি কেন্দ্রে নির্ভেজাল নিরপেক্ষ কিভাবে ভোটের দিন, ভোটের আগের দিন আমরা কিভাবে নির্ভেজাল ভোট উপহার পাই সেটি প্রশাসনিকভাবে গুরুত্ব দেওয়ার জন্য আমরা ওনাদেরকে পরামর্শ দিয়েছি। আমরা ইতিপূর্বে উপজেলা নির্বাহী অফিসার জনাব মাজাহুল ইসলাম চৌধুরী, উপজেলা নির্বাচন অফিসার, অফিসার ইনচার্জ নাইক্ষ্যংছড়ি থানা, ওনাদের সাথেও আমরা কথা বলেছি। আমরা তারই ধারাবাহিকতায় দোছড়ি ইউনিয়ন, বাইশারি ইউনিয়ন, সোনাইছড়ি, ঘুমধুম সদর সহ সব জায়গায় আমরা প্রশাসনের ভাইদের সাথে যোগাযোগ করছি। আমাদের ক্লিয়ার মেসেজ হচ্ছে, পরিষ্কার মেসেজ হচ্ছে, আমরা ২৬টি কেন্দ্রে কোনো জায়গায় বিশৃঙ্খল কোনো পরিবেশ সৃষ্টি হোক এটি আমরা চাই না। দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোনো কার্যক্রম আমরা পরিচালিত হোক সেটা চাই না। আমরা প্রশাসনের ভাইদের প্রতি পরামর্শ দিচ্ছি, ইলেকশন কমিশনের আইনকে শ্রদ্ধা করে নাইক্ষ্যংছড়ি উপজেলার সর্বমোট ২৬টি কেন্দ্রে নির্ভেজাল, পরিচ্ছন্ন ও নিরপেক্ষ ভোট উপহার দেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। আজকের বিজিবি তদন্ত কেন্দ্রের সম্মানিত অফিসারকে আমরা বলেছি, আমরা দোছড়ি ইউনিয়নের ৬টি কেন্দ্রে নিরপেক্ষ ভোট হোক, পরিচ্ছন্ন ভোট হোক, এটি আমরা কামনা করি। আমরা নিজেরাও প্রতিটি কেন্দ্র পাহারা দিব। কেন্দ্রের চতুর্দিকে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আমরা চতুর্দিকে প্রশাসনের ভাইদের সাথে কেন্দ্রগুলো পাহারা দিব, যেন দোছড়ি ইউনিয়নের সকল শ্রেণীর পেশার মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত থেকে ৬টি কেন্দ্রে তার নিজস্ব স্বাধীন মতামত দিতে পারে, তার ভোট প্রয়োগ, তার আমানতদারিতা যেন কেউ নষ্ট করতে না পারে, সেটি আমরা কামনা করি। তারই ধারাবাহিকতায় আমরা এখানে এসেছিলাম। আমাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে বিজিবি তদন্ত কেন্দ্রের সম্মানিত অফিসার মহোদয় আমাদের সাথে কথা বলেছেন। আমরাও আমাদের নিজস্ব মতামতগুলো আমরা উপস্থাপন করেছি। উনি আমাদেরকে সুন্দর আশ্বাস দিয়েছেন। উনি বলেছেন যে উপজেলা নির্বাচন অফিসারের পক্ষ থেকে, জেলা নির্বাচন পরিচালনার অফিসারের পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে যতটুকু যে পর্যায়ের নির্দেশনা আসুক না কেন, আমরা সর্বোচ্চ নিরপেক্ষ নির্ভেজাল নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। এটি আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আমাদের যারা ইলেকশন কমিশনের অধীনে দায়িত্বপ্রাপ্ত থাকবে, দায়িত্ব গ্রহণ করবে, বিভিন্ন ৬টি কেন্দ্রে, ৯টি ওয়ার্ডের ৬টি কেন্দ্রে যারাই দায়িত্ব পালন করবে, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন, সেটি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।